নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, বকেয়া ভাতা নিয়ে নতুন বছরের সুখবর, সরকারি কর্মীদের আশা বৃদ্ধি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কর্মীদের জন্য বিরাট বড় সুখবর, সরকারি কর্মীদের বকেয়া ডিএ জবাব দিতে হবে রাজ্যকে। কিছু কিছু রাজ্য তাদের কর্মীদের মহার্ঘ ভাতা বাড়াচ্ছে না, আর তাই এই নিয়ে রীতিমতো আন্দোলন শুরু করে দিয়েছে সেই সব রাজ্যের সরকারি কর্মীরা। এমনিতেই কেন্দ্রের কর্মীদের মহার্ঘ ভাতা এখন 46%-এ পৌঁছে গিয়েছে এবং নতুন বছরে সেই 46% থেকে 50% হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আর এদিকে রাজ্য সরকারি কর্মীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কম, তাই সেই সমস্যার সমাধানের জন্য রাজ্যের প্রশাসনিক ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের সরকারি কর্মীরা। সেখানে ট্রাইব্যুনাল জানায়, এবার 6 দফায় বকেয়া ডিয়ারনেস অ্যালাউন্স পুরোটাই মিটিয়ে দিতে হবে বাধ্য রাজ্য সরকার। এমনকি ট্রাইব্যুনাল জানতে চায় কত তারিখের মধ্যে কর্মীদের বকেয়া টাকা মিটিয়ে দিতে পারবে রাজ্য সরকার, আর তা জানানোর নির্দেশ দেওয়া হয়েছিল 11ই ডিসেম্বরের মধ্যে। 11ই ডিসেম্বরের মধ্যে তারিখ না জানালে ট্রাইব্যুনাল নিজের ডেডলাইন ঘোষণা করবে। এই নিয়ে সরকারি কর্মীদের পাল্টা যুক্তি ছিল, সরকারের ভাণ্ডারে টাকার সাথে ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএর কোনো সম্পর্ক থাকতে পারে না, তাদের বকেয়া মেটানো রাজ্যের কর্তব্য। এই ঘটনার পরই ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকারি কর্মীরা, আর তখনই ট্রাইব্যুনালের তরফ থেকে জানতে চাওয়া হয় কত তারিখের বকেয়া টাকা মেটাতে পারবে সরকার। 11ই ডিসেম্বর ছিল সেই শেষ তারিখ। তো বন্ধুরা, বুঝতে পারছেন, যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে AICPI মেনে তাদের বকেয়া মেটাতে হবে, তো সেখানে এই মুহূর্তে বিরাট বড় আপডেট, যেটা হচ্ছে রাজ্য সরকারকে জবাব দিতে হবে সরকারি কর্মীদের বকেয়া টাকা মেটানোর জন্য। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।